আজ শুক্রবার, গত শুক্রবারে চাচু আমাদের সবাইকে ছেড়ে চলে গেছেন। একটা আকস্মিক এরকম ঘটনা আমাদের জীবনে ঘটে যাবে আমি আসলে কখনোই কল্পনা করতে পারিনি। এর এক সপ্তাহ আগে চাচুর সাথে আমার কথা হয়েছিল, ওনার শরীর ভালো ছিল না। আমাকে এটুকুই বলেছিলেন যে, মা তুমি আমার জন্য একটু দোয়া করো, আমার জীবনের তো শেষ সময়ে এসে দাঁড়িয়েছি, আমি খুব একটা কথা বলতে পারি না, আমার কষ্ট হয়, সবার কাছে আমার জন্য একটু দোয়া চেয়েও। আরও কিছু ব্যক্তিগত কথা উনি আমার সাথে শেয়ার করেছিলেন, যেগুলোর যন্ত্রণা এখন পর্যন্ত আমাকে কোঁকড়াচ্ছে। আমি জানি না এখানে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলতে পারবো। আজকে ভীষণ ভালো লাগছে এই ব্যাপারটাতে যে আমি এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছি যেখানে আমার চাচা আজকে উপস্থিত নেই, অথচ তার কবিতা মানুষ পাঠ করছে। উনি একটা কথা বলেছিলেন যে সবাই জমায় টাকা, আমি জমিয়েছি মানুষ। এটা প্রতি মুহূর্তে আমি এটা অনুভব করছি ওনার এই কথার ব্যাপার। আজকে এত এত মানুষ এত এত জায়গা থেকে এসেছেন, কিন্তু আমার চাচার কবিতা সবার অন্তরে রয়ে গেছে এবং আশা করি পরের যতগুলো যুগ আসবে ওনার কবিতা হয়তো এভাবেই সকলের অন্তরে থেকে যাবে। ধন্যবাদ। চাচুর হয়তো এটুকুই আশা ছিল, উনি হয়তো বেঁচে থাকবেন না, কিন্তু ওনার শিল্প সারা জীবন মানুষের অন্তরে থাকবে। আমার দাদাও একজন লেখক ছিলেন, আমার চাচা একজন লেখক, আমার বাবাও একজন লেখক। আমি কবিতার দিকে আর যাব না, পাঠাগার নিয়ে যেহেতু আজকের আলোচনা, আমি এটা নিয়ে একটু কথা বলি। আমি আমার অভিজ্ঞতা থেকে যদি একটু বলি, আমি নিজেও পড়াশোনা করছি, একটা সাহিত্যের আঁতুড় ঘরে আমার জন্ম। সেই থেকে আমার যতটুকু সাহিত্যের মিশ্রিত থাকা দরকার, আমি হয়তো ততটুকু নেই। কারণ এখনের যে যান্ত্রিক জীবন ব্যবস্থা, তারপর আপনার অনলাইনের যে জগৎ, আমার মতো আমার আশেপাশে যারা আছেন, আমার বন্ধু বান্ধব বা আমার ছোট যারা আছেন, সবাই এখন ফোনের প্রতি খুব বেশি আসক্ত। গ্রন্থাগার জিনিসটা মানুষের অন্তর, মন, মগজ সব থেকেই কেন জানি না উঠে যাচ্ছে। তো আপনাদের যে উদ্যোগটা আপনারা নিয়েছেন, বর্তমানে প্রত্যেকটা তৃণমূল জায়গাতে যদি একটা একটা করে গ্রন্থাগার স্থাপন করা হয়, আশা করি আমরা আমাদের দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
ছোট ছোট বাচ্চারা যদি গ্রন্থাগারের প্রতি আকৃষ্ট হয়, হয়তো অপসংস্কৃতির যে হাতটা আমাদের জ্ঞান থেকে দূরে নিয়ে যেতে চাচ্ছে, সেটা থেকে হয়তো আমরা নিজেদেরকে রক্ষা করতে পারব। ধন্যবাদ সবাইকে এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদের পাশে থাকার। চাচু সেটা চেয়েছিলেন। আমি চাইবো ওনার আদর্শটাকে আমরা যেন সবাই ধারণ করতে পারি। ওনার কিছু স্বপ্ন ছিল, এগুলো আমার খুব ইচ্ছে আছে, একটু একটু করে হয়তো সফল করব। আপনাদের দোয়া সবসময় আমাদের উপর রাখবেন। আর হেলাল হাফিজ আসলে কখনো মরে না। প্রত্যেকটা মানুষের হৃদয়ে যুগের পর যুগ উনি বেঁচে থাকবেন, এটুকুই আশা। এবং আমি জানি সেটা সম্ভব আপনাদের মাধ্যমে। এবং আজকে আমি এসে যেটা উপলব্ধি করেছি, আমার চাচা মরে গেছে এক সপ্তাহ, কিন্তু আপনারা তখনও আমার চাচার কবিতাকে ধারণ করছেন। ওনার একটা কবিতা ছিল যে এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। প্রত্যেকটা মুহূর্তে কেন জানি না যুবক যে ভাইয়ারা বোনেরা আছেন সবাই কেন জানি না এই লাইনটাকে খুব বেশি পছন্দ করেন। প্রেম ও দ্রোহ সবকিছু মিলিয়ে চাচুর জীবনে অনেক কষ্ট ছিল, কিন্তু আমাদের জীবনকে এত সুন্দরভাবে উনি রঙিন করেছেন। দাদা হয়তো এই জন্যই ওনার নাম রেখেছিলেন হেলাল। হেলাল অর্থ চাঁদ। চাঁদ একা হলেও প্রত্যেকটা মানুষের মধ্যে উনি আলো ছড়িয়ে গিয়েছেন। আমার চাচাও একা ছিলেন এবং একা থাকা সত্ত্বেও উনি প্রত্যেকটা মানুষের অন্তর এত সুন্দরভাবে আলোকিত করেছেন, যার অনুধাবন আমরা উনি থাকা অবস্থায় তো অবশ্যই করেছি এবং উনি নাই তারপরও আমরা করছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা করব। ধন্যবাদ। চাচুর জন্য সবাই একটু দোয়া করবেন যেন ওনার আখিরাতটা খুব সুন্দর হয়। উনি দুনিয়াতে অনেক কষ্ট করে গেছেন, অনেক কিছু সহ্য করে গেছেন, যেন পরকালটা ওনার সব থেকে সুন্দর, জান্নাতের সর্বোচ্চ স্থান উনি দখল করতে পারেন। ধন্যবাদ, এই আশাই রাখছি আপনাদের কাছে। চাচুর জন্য একটু দোয়া করবেন, আমাদের জন্য একটু দোয়া করবেন, যেন আমরা ওনার আদর্শ নিয়ে সবসময় বড় হতে পারি, মানুষের সাথে এভাবে মিশে চলতে পারি, একজন আদর্শ মানুষ হতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নীলা তোমাকেও। জীবন যেখানে।